শুরু হলো বারুণী মেলা ও স্নান। আজ থেকে জলপাইগুড়ির মোহিতনগর গৌরীহাটে শুরু হলো ঐতিহ্যবাহী বারুণী মেলা ও স্নান। মেলা চলবে 7 দিন। প্রতি বছরের মতো এই বছরও বারুণী মেলা ও স্নান শুরু হলো। এবার 82তম বর্ষে পদার্পণ করলো এই বারুণী স্নান। উত্তরবাহী করলা নদীর তীরে বারুণী স্নান হয়ে থাকে। একে কেন্দ্র করে বিশাল মেলারও আয়োজন করা হয়। এবার 7 দিন ব্যাপী বিশাল মেলার আয়োজন করা হয়েছে। মূলত উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে এই উত্তরমুখী করলা নদীতে স্নান করে পুণ্য অর্জন করেন মানুষ,
মেলাতে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, মিষ্টি দোকানে উঠলাম, মিষ্টি নিলাম, সেউতিয়া খেলাম, স্নান করলাম। আর মেলা আশা করি ভালো হবে।
এখানে স্নান করার কি নিয়ম থাকে?
প্রচণ্ড ভিড়। আর নিয়ম তো ছিল, কিন্তু আমরা বাবা ঠাকুরদা বলে ওরা নিয়ম করে আসছে, আমি একটু পালন করলাম।
এমনটাই দাবি করেন পুণ্যার্থীরা। আজ থেকে মেলা শুরু হলো, চলবে 14 এপ্রিল পর্যন্ত। তবে বারুণী স্নান আজ ও আগামীকালই হবে। এই স্নান উত্তরবঙ্গের সবচেয়ে ঐতিহ্যবাহী। আজকের এই স্নানে জেলা সহ জেলার বাইরে থেকে এসে অসংখ্য পুণ্যার্থী স্নানে অংশগ্রহণ করেন এবং পরে চিরাচরিতভাবে চিড়ে ও দই খান।
জ্ঞানে অজ্ঞানে পাপ করলে তা হইতে মুক্তি পাওয়া যায়। আর এই বারুণী স্নান হলো, বরুণ হলো জলাধিপতি, তার কন্যা বারুণী। এটা উত্তরবাহী করলা নদী। এখানে স্নান করলে জ্ঞানে অজ্ঞানে পাপ করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। জলপাইগুড়ি জেলায় ঢোলক গ্রামে, বেরুবাড়িতে ঢোলক গ্রামে বারুণী যমুনা নদীতে বারুণী স্নান হয়। বারুণী স্নান ঝাড়খণ্ড জেলায় সুলতানগঞ্জে বারুণী স্নান হয়, এখানেও হচ্ছে। এখানে অনেক ধুমধাম থেকে 7টার থেকে শুরু হয়েছে, আর 15 দিন ধরে প্রায় চলবে এই স্নান।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।